আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই, সেই সঙ্গে জানাই কৃষি অঙ্গনের পক্ষ থেকে এই গ্রীষ্মকালীন শুভেচ্ছা। তা আসলে এই বৈশাখ মাসের মানে শুরুর থেকে কিন্তু তাপমাত্রা বর্তমানে অত্যাধিক মানে বাড়তির দিকে। তো এর থেকেও কিন্তু আরও তাপমাত্রা আরও সামনে আসবে। তো এই তাপমাত্রার ভিতরে আসলে আপনারা আপনাদেরকে বলতে চাই যে আপনারা গাছের কিভাবে পরিচর্যা নেবেন এবং সেচটা আপনারা কিভাবে দেবেন, এই তাপমাত্রার ভিতরে সেচটা কিভাবে দেবেন। এই তাপমাত্রার ভিতরে কিন্তু সেচ দেওয়ার একটা সময় আছে এবং টাইম আছে, তো নিয়ম আছে। তো এই জিনিসগুলো কিন্তু মেনটেন করে কিন্তু সেচ কার্যটা পরিচালনা করার করতে হয়, তা না হলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করে বলবো যে আপনারা চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিও করলেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো সেই সঙ্গে আরও একটু অনুরোধ করব, সেটা হলো যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং কোনো পরামর্শ থাকলে সেটাও আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আর সেই সাথে লাইক এবং কমেন্টস শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আমি পরিশেষে আমি বলতে চাই যে আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত না দেখলে কিন্তু সম্পূর্ণ মানে কিছু বুঝতে পারবেন না আর কি। তো আমি দেখাবো যে এই গ্রীষ্মকালীন সময়ে অতি তাপমাত্রার ভিতরে আপনারা সেচটা কিভাবে দেবেন এবং কখন দেবেন। হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম যেটা এই সেচের বিষয়টা, তো সেটা হলো আর গাছের পরিচর্যার বিষয়টা। যখনই আপনাদের গাছ যখনই মাচায় উঠে যাবে তখন কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন এই যে গোড়ার দিকের যে পাতাগুলো লাল হয়ে যাওয়া, হলুদ হয়ে যাওয়া, এই যে এই যে মরা পাতাগুলো, এগুলো কিন্তু অবশ্যই গাছে রাখা যাবে না, এগুলো গাছে রাখা যাবে না। তার কারণ এগুলো গাছের কিন্তু ক্ষতি করে। গাছগুলো সবসময়ের জন্য গাছের গোড়াগুলো ফাঁকা করে দিতে হয়, এইভাবে ছেঁটে দিতে হয়।
পরিষ্কার রাখতে হয়। আর সেচের ব্যাপারটা যদি বলি, সেটা হলো যেহেতু রাত্রের পর দিন আসে, রাত্রে আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে, তাপের তীব্রতা একটু কম থাকে, তো সেজন্য সকাল হলেই কিন্তু তাপমাত্রা বাড়তে থাকে। আপনারা যখনই এই তাপমাত্রার ভিতরে সেচ দেবেন, সেচটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পানির পানির পানি যখন এই গাছের গোড়ার সংস্পর্শে এসে যায়, তখন কিন্তু যে গাছের শিকড়ের যে মূল যে মাথা কোষটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু নিস্তেজ হয়ে যায়, একটা পচনের প্রক্রিয়া শুরু হয়। তো এই পচনটা যখনই গাছের শিকড়ের মধ্যে শুরু হয়, তখন কিন্তু গাছটা হঠাৎ করে ঝিমিয়ে যায় এবং গাছটা কিন্তু শেষ পর্যন্ত মারা যায়। এবং এটাকে অনেকেই সবাই বলে বলে থাকে যে স্ট্রোক করে। তো আসলে স্ট্রোকটা এই কারণেই করে। তো সেচ দেওয়ার সময়টা, মূল সময়টা হলো সন্ধ্যার পর, তাপমাত্রা যখন তীব্রতা কমতে থাকে তখন কিন্তু পানি সেচ দিলে তখন কিন্তু সহনীয় পর্যায়ে গাছটা যখন তাপমাত্রা সহনশীল পর্যায়ে চলে আসে, তখন কিন্তু পানি দিলে কোনো সমস্যা নেই। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন যে এই গ্রীষ্মকালীন অতি খরার মধ্যে, অতি তীব্র তাপমাত্রার মধ্যে অবশ্যই সেচের ব্যাপারটা আপনারা বিকেলবেলা অথবা বিকেলবেলার বিকেলের পর, সন্ধ্যার পরে, বিশেষ করে রাত্রিকালীন সময়ে সেচের ব্যবস্থা করবেন। কষ্ট হলেও তাতে কিন্তু তাহলে আপনার গাছের কোনো সমস্যা হবে না। তো আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমি আজকের মতো এই পর্যন্ত এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।